আমি বুঝছি, আমি সব বুঝছি, আমি সব বুঝছি ইরফান। একটা গিরবিলটি লাগতে যাচ্ছে, একটা মহা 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 গিরবিলটি। যদি এই গিরবিলটির মধ্যে পড়ে থাকিস, এখনই সময় বেরিয়ে যা, এখনই সময়, না হলে আর বেরোতে পারবি না, বেরোতে পারবি না। বের হয়ে যা, বের হয়ে যা।
ভাইয়ার মাথাটা একেবারেই গেছে, নাট বল্টু স্ক্রু সব খুলে গেছে।
এদিকে কি হচ্ছে আমি সেটা বুঝতেই পারছি না। আর তুমি তুমি আরমানের খেয়ালটাও রাখতে পারো না, তাই না? নাস্তা দিয়েছিল ওকে?
সব দিয়েছি মা। আর আপনি তো জানেনই আপনার ছেলেটা কেমন। নাস্তা করিয়ে আমি ওষুধ খাইয়ে বলে এসেছি যেন ঘরের বাইরে না আসে।
উফ, শুধু বলে আসলেই হবে? বাইরে থেকে দরজাটা আটকে দিয়ে আসবে না?
বিয়েটা যে এবেলায় হচ্ছে সেটাই তো জানতাম না।
আজকে যে বিয়ে হচ্ছে সেটা জানো তো, নাকি সেটাও জানো না?
এই ঘরে চলো, চলো। তোমার জন্য কি এই বাড়ির সবার অপমান আমাকে সহ্য করতে হবে? চলো আসো।
অপমান? কার অপমান? তোমার অপমান না বাড়ির অপমান? অপমান, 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 আমি সব বলে দিব। এ বাড়ির মান, অপমান, সম্মান সব।
আরমান ছাড়ো বলছি, লাগছে, ছাড়ো।
আরমান,
পাগল, পাগল তুমি। তোমাকে বিয়ে করে আমার জীবনটা শেষ হয়ে গেছে। আজ তো একটা পাগল।
আমি পাগল? আমি? তুই আমার জীবনটা শেষ করে দিয়েছিস, তুই শেষ করে দিয়েছিস আমাকে,
আরমান ছাড়ো, লাগছে।
আমাকে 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 শেষ করে দিয়েছিস। আমাকে আমাকে ওষুধ না, তুই আমাকে বিষ দেস, তুই আমাকে ওষুধের বদলে বিষ দেস, বিষ।
কি বিষ দেই আমি? আমি তোমাকে বিষ দেই? আরমান ছাড়ো, লাগছে। আরমান ছাড়ো।
ও ও আমাকে বিষ দেয় রে ভাই, বিষ। ও আমাকে ঔষধ দেয় না।
ভাইয়া তুমি শান্ত হও, সব ঠিক হয়ে যাবে ভাইয়া।
তুই আমাকে বলছিস শান্ত হতে? আমাকে? আর ও যে তিল তিল করে আমাকে ঔষধের জায়গায় বিষ দিচ্ছে, তাকে কিছু বলবি না তুই?
অকৃতজ্ঞ, তোমার জন্য আমি এত কিছু করি আর তুমি আমাকে বলছো এসব কথা?
তোর চোখে বিষ, তোর নিঃশ্বাসে বিষ, তুই একটা বিষধর সাপ, তুই একটা সাপ, তুই একটা বিষধর সাপ। ওরা আমার জীবনটা শেষ করে দিয়েছে। ওরা একটা সাপের সাথে বিয়ে দিয়েছে আমাকে, একটা সাপ, একটা বিষধর সাপের সাথে বিয়ে দিয়েছে আমাকে।
ভাইয়া, ভাইয়া তুমি প্লিজ শান্ত হও ভাইয়া, সব ঠিক হয়ে যাবে, সব ঠিক হয়ে যাবে। দেখো মা, তোমার ঘরের আর একটা বনসাই, দেখো তোমার বনসাই কাঁদছে, কিন্তু তোমার পুরো ঘর ভরিয়ে রেখে দিয়েছে। তোমার খুব খুশি লাগছে না? খুব গর্ব হচ্ছে, তাই না মা?
উফ, এসব বাজে কথা না বলে রহমান সাহেব কি বলে একটু গিয়ে শোন না রে বাবা। তা না, চিন্তায় আমার ধরফরানি শুরু হয়ে যাচ্ছে, আমার ঘাম ছুটে যাচ্ছে।
মা, রহমান আঙ্কেলের জন্য তুমি যেই চিন্তাটা করছো, সেটা যদি আমাদের জন্য করতে, ভাইয়ার জন্য করতে, তাহলে। চলো ভাইয়া, চলো এখান থেকে, এসো আমার সাথে।
এই মিতু, এদিকে এসো, ওদিকটাতে কি হচ্ছে একটু দেখবে প্লিজ।